আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি আইডি থেকে জানতে চেয়েছেন, মুফতি সাহেব আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানতে চেয়েছেন স্বামী স্ত্রী একে অপরের নাম ধরে ডাকতে পারবে কিনা। খুব সুন্দর প্রশ্ন জানতে চেয়েছেন। এক্ষেত্রে বলবো, স্বামী স্ত্রী একে অপরের নাম ধরে ডাকতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কারণ কোরআন এবং হাদিসে স্বামী স্ত্রী একে অপরের নাম ধরে ডাকার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যে এলাকাতে স্বামীর নাম ধরে ডাকাকে নিচু চোখে দেখা হয় এবং স্বামীর সম্মান ক্ষুণ্ণ পয়দা হয়, স্বামীর সম্মান নষ্ট হয়, সেক্ষেত্রে সেই এলাকাতে স্ত্রী নিজের স্বামীর নাম ধরে ডাকাকে মকরুহ বলে আখ্যায়িত করেছে ফোকাহায়ে একরাম। ফতোয়ায়ে শামীতে উল্লেখ রয়েছে, ওয়ায়াকরাহু আন ইয়াদউ আর-রাজুলু আবাহু ওয়া আন ইয়াদউ আল ইমরাআতু যাওজাহা বিইসমিহি, যে মকরুহ বলে আখ্যায়িত করেছে ফোকাহায়ে একরাম, যে কোনো ব্যক্তি নিজের পিতাকে নাম ধরে ডাকবে এবং কোনো স্ত্রী নিজের স্বামীকে নাম ধরে ডাকবে, এটি মকরুহ। এটি উল্লেখ রয়েছে ফতোয়ায়ে শামীতে। সেজন্য যে সমস্ত এলাকায় নিজের স্বামীর নাম ধরে ডাকাকে নিচু বলে মনে করা হয় এবং ভর্ৎসিত করা হয় এবং খারাপ চোখে দেখা হয়, সেক্ষেত্রে সেই এলাকাতে নিজের স্বামীর নাম ধরে ডাকাকে মকরুহ বলে আখ্যায়িত করেছে ফোকাহায়ে কেরাম। কারণ স্ত্রীর নিকটে নিজের স্বামীর শান, মান, মর্যাদা সর্বাক্ষেত্রে সর্বাক্ষণে অক্ষুণ্ণ রাখা এবং বাকি রাখা নিজের স্ত্রীর কর্তব্য এবং নৈতিক দায়িত্ব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।